রুই মাছ ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল কার না পছন্দ? হালকা একদম ঘরোয়াভাবে রান্না, খেতেও অনেক মজা ভাত দিয়ে। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল। তো প্রথমে আমি ফুলকপিটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি আলু আর ফুলকপি। এরপরে মাছটা ধুয়ে নিয়েছি, মাছের কয়েকটা পিস। এরপরে পাতিলে তেলের ভেতরে আমি আলু এই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এরপরে হচ্ছে মরিচ কেটে রাখা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আদা বাটা রসুন বাটা দিয়ে হালকা একটু কষিয়ে নিব। যখন এগুলো ব্রাউন কালারের হয়ে আসবে তখন আমি হালকা পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পরে যে মশলার গুঁড়োগুলো আছে সেগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়ো দিব, যদিও আমি কাঁচা মরিচটা দিয়েছি, তারপরে আমি একটু শুকনো মরিচের গুঁড়োটা ইউজ করি, হালকা একটু দিই। এরপরে জিরার গুঁড়ো, এরপরে হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। তারপরে হচ্ছে হলুদ এক চামচ দিয়ে দিব আর কি। এরপরে লবণ পরিমাণ মতো। তো আমি প্রথম অবস্থায় কম লবণ দেই, তারপরের দিকে আমার এমনিতে লবণ মাঝে মাঝে বেশি হয়ে যায়, এই জন্য প্রথম দিকে একটু কমই দেই, পরে যাতে আবার টেস্ট করে রান তার তরকারিটা নামানোর আগে যেন বোঝা যায় আর কি। তো এটা একটু হালকা আমি কষিয়ে নেব, তেমন ভালোভাবে মানে ইয়া করব না, একটু বলক উঠলেই আমি মাছটা দিয়ে দিব। তো আমি মাছটাকে ধুয়ে রেখেছি, এটা কোনো ম্যারিনেট করিনি। ম্যারিনেট না করে আমি সরাসরি মাছটাকে ধুয়ে আমি হচ্ছে এটা কষিয়ে নিব, আমি এটা ভাজি করব না। মাছটা অনেকে ভাজি করে রান্না করে মাছ সবজি দিয়ে, তো আমি মাছ ভাজি করে রান্না করলে খেতে পারি না, এমনকি আমার হাজব্যান্ডও খেতে পারে না। এই জন্য আমি মাছটাকে কষিয়ে নেই, কষিয়ে নিয়ে আমি সবজির সাথে রান্না করি। তো মাছটাকে কষিয়ে নিয়ে আমি উঠাই ফেলবো। তো এখানে এখন হচ্ছে মাছটা একটু উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পরে যখন হালকা একটু মানে সিদ্ধ হয়ে আসবে তখন মাছগুলো আমি তুলে নেব আর কি। তো আমি বড় মাছ সাধারণত এইভাবে রান্না করি, বেশিরভাগ ভাজি করি না আমি। ভাজি করে রান্না করলে আমার কাছে অতটা ভালো লাগে না, এই জন্য আমি মাছটা কষিয়ে দিই আর কি। তো মাছটা একটু হালকা কষিয়ে নেওয়ার পরে মাছগুলো উঠিয়ে ফেললাম। এরপরে এই যে কষানোর যে ঝোলটুকু মানে ইয়াটা আছে, মশলাটা আছে, এই মশলাটার ভিতরে আমি যে ফুলকপি এবং আলু কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। দিয়ে এটা সবজিটাকে আমি কষিয়ে নিব আর কি। সবজিটা কষে একদম সিম্পলভাবে রান্নাটা, তেমন প্যারা নাই, মানে একদম সাধারণ রান্না। আর আমি বেশিরভাগ হচ্ছে খুব সিম্পলভাবে রান্না করাটাই পছন্দ করি, তেমন মশলা না, একদম ঘরোয়াভাবে রান্না করাটাই পছন্দ করি আর কি। মশলাটা একটু কম দিই সব কিছুর ক্ষেত্রে। তো আমি এটা সবজিটা কষিয়ে নেওয়ার পরে হালকা একটু নেড়ে দিলাম, এরপরে ঢেকে দিব। সবজিটা কষানো হয়ে গেলে আমি ইয়া করে দিব আর কি, ঝোল দিয়ে দিব।
এই সবজিটা আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ এই পানিগুলো একদম শুকিয়ে যায়। এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি দেইনি আর কি। তো ওই পানি এখান থেকে সবজি থেকে একটু পানি ছেড়েছে, তো এখান থেকে পানিগুলো শুকিয়ে গেলে তারপরে আমি পানি দিয়ে দিব ঝোলের জন্য আর কি। এই যে একদম পানিটা যখন কমে যাবে তখন মানে ভাজার মতো হয়ে যাবে, একটু পুড়ে পুড়ে ধরবে, তখন আমি পানি দিয়ে দিব আর কি। এভাবে ফুলকপি রান্না করলে আমার কাছে ভালোই লাগে। আসলে আমার একটু ঠান্ডা লেগেছে, এই জন্য আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে। এখন ঋতু পরিবর্তনের সময় কম বেশি সবারই ঠান্ডা লাগে আর কি, কাশি তো কম্পালসারি। তো আমার আবার এই, এই ইদানিং ঠান্ডার মানে কাশিটাই বেশি মানে প্যারা দিচ্ছে। তো যাই হোক, দোয়া করবেন সবাই যেন কাশিটা সেরে যায়। তো আমি সবজিটাকে কষিয়ে নিয়ে আমি এখন পানি দিয়ে দিলাম, যে পানিটা ঝোল, এটা একটা ঝোলের ইয়াটাই দিয়ে দিব আর কি, ঝোলের জন্য দিয়ে আমি ঢেকে দিব। তো অনেকদিন পর আমি আমার ইউটিউবে ইয়া ছাড়ছি আর কি ভিডিও। মাঝখানে অনেক গ্যাপ, গ্যাপের পরে আবার ভিডিও ছাড়া শুরু করলাম, দেখি আবার ইউটিউব পরিবারে ফিরে আসলাম। দেখা যাক, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ রেগুলার ভিডিও দিব আর কি। তো আমার ঝোল দেওয়ার পরে, ঝোলটা একটু ঢেকে দেওয়ার পরে যখন একটু বলক উঠে আসলো, মাছগুলো যে কষিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। মাছগুলো কষিয়ে মানে কষিয়ে রাখা মাছগুলো দেওয়ার পরে মাছ আমি বেশি নাড়াচাড়া করবো না, যে মাছটা ভেঙে যাবে, এজন্য আমি ঢেকে দিব আর কি। ঢেকে দিয়ে ই করে দিব। তো এইভাবে মাছ রান্না করলে অনেকটাই মজা লাগে, খেতে ভালো লাগে আর কি। তো এখন আমি ঢেকে দিই। তো ঢাকার পরে আমি কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা সরিয়ে নিব আর কি। তো ঝোলটা কমে আসলে আমি এই পর্যায়ে এখানে এসে ঝোলটা দিয়ে দেবো, আমি এই নামিয়ে নিব আর কি। এখন একটু আমি জিরার গুঁড়োর উপর দিয়ে ছিটে দিব, আর লবণটা দেখে যদি ঠিক থাকে তাহলে নামিয়ে নিব। জিরার গুঁড়ো দেওয়ার দিলে একটু ভালো লাগে, মানে নামানো কোনো তরকারি নামানোর আগে স্মেলটা, জিরার গুঁড়োর যে স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য আমি জিরার গুঁড়োটা দিই। আর আপনারা যারা জিরার গুঁড়ো না খান তাহলে মানে দেওয়ার মানে তরকারি হওয়ার শেষে তাহলে স্কিপ করতে পারেন। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, যে যতটুকু ঝোল খান ততটুকু পরিমাণে ঝোল রাখতে পারেন। তো এই তো, তো ভালো থাকবেন। আজকের ভিডিওটা এতটুকু।